হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো মালয়েশিয়া থেকে আমি জয়নাল, আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে, আপনারা সবাই জানেন যে কলিং চালু হয়েছে। তো আজকে কলিং নিয়ে কোনো কথা বলবো না, আজকে মেডিকেল সম্পর্কে আপনাদেরকে কিছু টিপস, কিছু কথা বলবো। তো আমরা সবাই জানি যে কলিং ভিসা চালু হয়েছে, বা আমরা যারা প্রথম ফার্স্ট অফ অল বিদেশে আসতে চাই, তাহলে আমরা কিন্তু অনেক কিছু জানি না কী করতে হবে। বা বিদেশে আসতে গেলে কিন্তু আমরা সবাই জানি যে আপনার একটা বৈধ পাসপোর্ট সংগ্রহ করতে হয়। আর ওই পাসপোর্টটা সংগ্রহ হয়ে গেলে কিন্তু ভালো যে কোনো একটা রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কিন্তু আমরা ওই পাসপোর্টটা জমা দিই। তো পাসপোর্টটা জমা দিই, অনেক সময় কিন্তু আমরা যে একটা ভুল করে থাকি, ঠিক আছে? তো ওই ভুলটা হচ্ছে কি, আমরা জেনে না জেনে কিন্তু মানে অনেক অবৈধ এজেন্সি আছে, রিক্রুটিং এজেন্সি, যাদের আরএল নাম্বার জানা নাই, ঠিক আছে, তাদের আরএল নাম্বারও নেই। তখন কিন্তু ওই এজেন্সিগুলোতে যদি আমরা পাসপোর্টগুলো জমা দিই, তখন কিন্তু মনে করেন যে আমাদের জীবন একবারে ধ্বংস। তো আমি যে ভাইরা প্রথম বিদেশে আসতে চাইতেছেন, তারা তো অনেক কিছুই জানে না, বা আমিও ফার্স্ট টাইমে আসছিলাম, তো এরকম একটা ধরা আমিও খাইছি। তো আমার কথাটা বলবো আপনাদেরকে। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন, পরবর্তী মালয়েশিয়া এরকম নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য। ভাই, আমি কিন্তু বড় ধরনের কোনো ইউটিউবার না, কোনো ব্লগারও না, ঠিক আছে? তো আমি যা বলবো সবই সত্য কথা বলবো, আমার কথার মধ্যে কিন্তু একটুও মিথ্যা নাই। তো আপনারা অনেকে ভাবতে পারেন যে বড় বড় ইউটিউবার, ব্লগার হেরা, ওরা কিন্তু মনে করেন যে ভিডিওতে এক্সপিরিয়েন্সভাবে কথা বলে, ঠিক আছে? আমি কিন্তু সেভাবে, আমার কথা কিন্তু ভয়েসও কিন্তু এরকম ভালো না, তারপর কিন্তু আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসি প্রত্যেক দিন। তো আজকে দেখেন লাঞ্চের টাইম দিচ্ছে, সবাই রেস্টে আছে, আমি কিন্তু আপনাদের জন্য ভিডিও নিয়ে আসছি। তো আপনারা অনেকে কমেন্ট করছেন, আমি একটা ভিডিও দিয়েছি যে মালয়েশিয়া কলিং ভিসায় কোন কোন সেক্টরগুলো আছে, কোন কোন সেক্টরগুলো নাই। তারপর কিন্তু অনেকে আমার এই ভিডিওতে কমেন্ট করছে, ভাই মেডিকেল সম্পর্কে কিছু বলেন, মেডিকেল সম্পর্কে কিছু বলেন, কিভাবে মেডিকেল করব। ভাই, আমরা জানি যে অন্য অন্য কান্ট্রির থেকে কিন্তু মালয়েশিয়ার মেডিকেল কিন্তু একটু ডিফারেন্ট, ঠিক আছে? মালয়েশিয়ার মেডিকেল একটু কড়া। তো আমরা এই জিনিসটাই আজকে আপনাদের মাঝে তুলে ধরবো যে মালয়েশিয়া মেডিকেল করতে হলে কি কি লাগে, কীভাবে কি পদ্ধতিতে মেডিকেল করতে হয়। তো আমি যেটা বলতেছিলাম, যদি কোনো অবৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে জমা দেন, তখন কিন্তু আপনাকে মেডিকেলের জন্য তারা ডাক দিবে, ঠিক আছে? তো মেডিকেলের জন্য ডাক দেওয়া মানে আপনি মনে মনে ভাববেন যে আমি বিদেশ চলে গেছি, মেডিকেল যেহেতু আমার হয়ে গেছে, আমি বিদেশ চলে গেছি। ভাই, এই ভুলটা কখনো করবেন না। আপনার মেডিকেলে আসলে আপনি খুশিতে আত্মহারা হবেন না, আপনি আগে যাচাই করবেন, ভেরিফাই করবেন যে আপনার মেডিকেলগুলো যে করতেছে, মালয়েশিয়ার যে গভর্নমেন্ট আছে, মালয়েশিয়ার যে নিয়ম আছে, ওই নিয়ম সার্কুলার ভিতরে কি মেডিকেলটা বৈধভাবে সম্পূর্ণ হইতেছে কিনা, এটা যাচাই করবেন, নাকি তাদের মন গড়া মতো একটা মেডিকেল করতেছে ভুয়া অবৈধ মেডিকেল থেকে। তাহলে কিন্তু ভাই আপনি বিদেশ কোনোদিনও আসতে পারবেন না। যেমনটা আমার হয়েছিল প্রথম ফার্স্ট টাইম কিন্তু আমার একটা মেডিকেল হচ্ছিল, মেডিকেলটা আপনার বৈধ এজেন্সির মাধ্যমে হয়েছে না, এটা অবৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে হয়েছে। তো মেডিকেলটা ভুয়া। আমি কিন্তু ভাই অনেক দিন অপেক্ষায় ছিলাম, আমার রিপোর্ট আসতেছে না, রিপোর্ট আসতেছে না, অনলাইন হইতেছে না, কবে রিপোর্ট হবে।
তো ভাই, ভিডিওটা কিন্তু একটু লং হবে, ঠিক আছে? লং হলেও পুরাটা ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ জিনিস বুঝতে পারবেন। আর যদি স্কিপ করে দেখেন, মাঝখান দিয়ে গুরুত্বপূর্ণ কথাগুলো কিন্তু ভাই চলে যাবে, বুঝতে পারছেন? তখন কিন্তু আমার মেডিকেলে কিন্তু অনলাইন যে ফিট আনফিট ওইটা কিন্তু আসে না। তখন আমি অনেক টেনশনে ডিপ্রেশনে আসছিলাম। তারপরে কিন্তু এক প্রকার আমার ওইটা ক্যান্সেলই, ঠিক আছে? আমার ওইটা ক্যান্সেল। তারপর আমি তথ্য যাচাই বাছাই ভেরিফাই করে আমি জানতে পারলাম যে আমি আর যে রিক্রুটিং এজেন্সিতে জমা দিছি ওই এজেন্সিটা বৈধ না, ঠিক আছে? এটার কোনো RL number কিছুই নেই। তো আমি আপনাদেরকে বলবো যে এই জিনিসটাই যে ভাইরা মালয়েশিয়া আবার নতুন কলিংয়ে আসতে চাইতেছেন, ভাই আপনারা যদি মেডিকেল করেন তাহলে মালয়েশিয়ার সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু আপনাকে ওই দেশ থেকে কিন্তু আপনার নামে পাসপোর্ট নাম্বার টাম্বার সম্পূর্ণ দেখে ওই দেশে কিন্তু একটা মাইগ্রেশন লেটার পাঠাবে। আর আপনার নামে যদি ওই মাইগ্রেশন লেটারটা থাকে তাহলে বুঝতে পারবেন ওই মাইগ্রেশন লেটারটার মধ্যে আপনার লেখা থাকবে কোন মেডিকেলে আপনার মেডিকেল করতে হবে। আর অবশ্যই আমরা একটা কথা সবাই জানি, আবার অনেকে জানি না, যারা আসছে মালয়েশিয়া তারাই জানে। তো আপনি মেডিকেল করতে হলে ফার্স্ট টাইম কিন্তু মাইগ্রেশন কাগজটা জমা দিতে হবে ওদের কাছে, তারপর কিন্তু আপনার মেডিকেল করবে। নিয়ম স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমত অবস্থায় আপনি এই জিনিসটা ফলো করবেন যে আপনার যে মেডিকেলটা হইতেছে ওই মেডিকেলে কি মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী FWCMS এর পদ্ধতিতে হইতেছে কিনা। তো এই যে দেখেন আমার স্ক্রিনে যে মেশিনটা দেখতেছেন, ওই মেশিনটা কিন্তু মানে FWCMS পদ্ধতির মেশিন। ওইটাতে কিন্তু আপনার 10 আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। আর অবৈধ মেডিকেল করাইলে কিন্তু ভাই 10 আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট নেই না। আমার যে প্রথম ফার্স্ট টাইমে 2 আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট নিছিল, ঠিক আছে? তো মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী আপনার 10 আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট নেবে। আর এই যে মেশিনটা দেখতেছেন এটা হচ্ছে আই পাওয়ার, ঠিক আছে? ওইটাতে আপনার চোখ পরীক্ষা করবে, চোখের ফিঙ্গার নিবে। মালয়েশিয়া আসতে হলে আপনার চোখের ফিঙ্গার নিবে, আঙ্গুলের ফিঙ্গার নিবে, ঠিক আছে? তারপর কিন্তু আপনার শার্ট খুলে কিন্তু আপনার বডি চেক আপ করবে, মানে এক্সরে করবে। এক্সরে করানোর পরে কিন্তু আপনার প্রেশার মাপবে, হাইট মাপবে, উচ্চতা মাপা হবে, ঠিক আছে? তারপর কিন্তু আপনাকে একটু দূরে দাঁড় করে কিন্তু তারা ইংরেজি লেটারগুলো কিন্তু আপনার এক চোখ বন্ধ করে আরেক চোখে জিজ্ঞেস করবে, এক চোখে বন্ধ করে আরেক চোখে জিজ্ঞেস করবে। তো আপনাদেরকে আমি একটা টিপস দিয়ে রাখি ভাই, যারা প্রথম মেডিকেলে আসতেছেন, ঠিক আছে, যখন ইংরেজি লেটারগুলো আপনাদেরকে ধরবে চোখে চাপ দিয়ে, আপনারা কিন্তু ভাই কেউ জোরে চাপ দিবেন না, ঠিক আছে? চাপ দিলে কিন্তু পরবর্তী যখন ওই চোখ বন্ধ করবেন তখন ওই চোখে কিছু দেখবেন না। আপনারা এইভাবে মনে করেন আলতোভাবে চোখে ধরে রাখবেন, ঠিক আছে? ওইটা আপনাদেরকে আমি শিখিয়ে রাখলাম, তাহলে কিন্তু আপনারা সহজে শর্টকাটে বলে দিতে পারবেন। তো তখন যখন আপনার মেডিকেল সম্পূর্ণ হয়ে যাবে, এই নিয়ম অনুযায়ী যখন মেডিকেল হয়ে যাবে, ঠিক আছে? তো অনেকে বলে ভাই আমরা কি মানে প্যান্ট কি খোলা হয় বা এই জিনিসটা একটু ডিফারেন্টলি, মানে অনেকে জানে অনেকে জানে না। ভাই এগুলা আমি মালয়েশিয়ায় মেডিকেল করছি, এগুলা খোলান লাগছে না, বাংলাদেশেও খুলছে না, ঠিক আছে? তো আপনাদেরকে একটা কথাই বলি ভাই, বাপের 5 লক্ষ 6 লক্ষ টাকা দিয়ে আপনি বিদেশ আসবেন, তো আপনার যে ভাই বন্ধু আছে, দেশে যে বন্ধু আছে, তারা অনেকে কিন্তু বলবে যে বন্ধু বিদেশ তো চলে যাবে, লো আমরা একটু চিল করি, একটু পার্টি দিই। ভাই আপনারা কিন্তু বন্ধুদের পাল্লায় পরে কিন্তু ভাই বিদেশে আসার আগে কোনো ড্রিঙ্ক, কোনো নেশা জাতীয় কোনো কিছু করবেন না, কোনো পার্টি দিবেন না ভাই। আমার সাথে একজন আসছিল, ঠিক আছে, একটু নেশা করছে না বলতে গেলে একটু ড্রিঙ্ক করছিল, ঠিক আছে, হালকা পাতলা পার্টি দিছিল। তারপর মালয়েশিয়া মেডিকেল করার পর ওইটা ধরা পড়ছে, তখন মেডিকেলে আনফিট, ওই ভাইকে কিন্তু ডাইরেক্ট রিটার্ন দেশে পাঠিয়ে দিয়েছে। ভাই, বাপের অনেক টাকা নষ্ট করে আসবেন, ঠিক আছে, একটু বিবেচনা করে আসবেন যে আমি যে ওইখান থেকে মেডিকেল করে যাইতেছি, আমি কিন্তু ওই দেশে যাওয়ার পরে কিন্তু আমাকে একটা মেডিকেল করাবে, ঠিক আছে। তখন আমার যদি ওইখানে আনফিট হয়, তখন কিন্তু মালয়েশিয়ার নিয়ম অনুযায়ী আমাকে ওই দেশে তারা রাখবে না, ঠিক আছে, আমাকে আমার দেশে পাঠিয়ে দিবে। তো সো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই তারপর মেডিকেল করার 10-15 দিন পরে কিন্তু আপনার medical report online হয়ে যাবে। আর অনলাইন হয়ে গেলে কিন্তু আপনি মনে করেন যে আপনার কলিং পেপার বের হবে। এর পরবর্তী ভিডিওতে আমি কিন্তু কলিং পেপার কিভাবে চেক করে আর কলিংটা কি আপনার সঠিক না বেসঠিক, ওইটা নিয়ে আমি আপনাদেরকে ভিডিও দেবো কমেন্টের মাধ্যমে। আপনারা যে যে কমেন্ট করবেন, কমেন্টের উপরে ভিত্তি করে কিন্তু আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো কমেন্টের উপরে সব কিছু করব। তো আপনারা যার যার কিছু লাগে অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনি যদি আমার ইউটিউবে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ফেসবুকতে যদি দেখে থাকেন, ফেসবুকতে ফলো দিয়ে রাখেন। আর ইউটিউবে যদি সাবস্ক্রাইবার হয়ে থাকেন, তাহলে ভিডিওটা একটা like, comment, share করে সবাইকে দেখার সুযোগ করে দেন, যাতে আরও একটি নতুন ভাই দেখতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।